Hello guys, welcome to my daily blog. তোমরা সবাই কেমন আছো? আজকে চলে গিয়েছিলাম আমাদের কলেজে। দেখো, এটা কিন্তু আমাদের কলেজ ক্যাম্পাস। ওপাশে কিন্তু গার্জিয়ানদের বসার জন্য জায়গা করা হয়েছে, আর এপাশে কিন্তু অনেক বাগান আছে, ফুলের অনেক গাছ আছে আমাদের কলেজে, বিভিন্ন প্রজাতির গাছ। আজকে আমাদের কলেজে আমরা পুষ্টি বাগান তৈরি করেছি। চলো তোমাদের আজ আমি সেটাই দেখাবো। দেখতে পাচ্ছ কত রকমের গাছ আছে এদিকে, বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ এবং কি ঔষধি গাছ সহ মশলা গাছও আছে। আমাদের কলেজ ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়। এদিকে কিন্তু অনেক বড় মাঠ। ওই দেখো আমরা এখানে কাজ করতেছি। এখানে কিন্তু মাঠ সংযুক্তি প্রশিক্ষণের অংশ হিসাবে শীতকালীন সবজি চাষের বেড তৈরি করা হচ্ছে। ওখানে দেখো ওরা মজা করতেছে মাটিতে। আমরা এখানে প্রথমে রশি টেনে মাপ দিতেছিলাম বেডের। স্যার সবাইকে আলাদা আলাদা বেডের জন্য গ্রুপ করে দিয়েছে রোল অনুযায়ী। এখানে সবার জন্য আলাদা আলাদা বেড তৈরি করা হবে। আমরা নিজেরা বেড তৈরি করব, আর সব কয়টা বেডই একই মাপের হবে। এর জন্য প্রথমে আমরা রশি টেনে দাগ কেটে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা সবাই মিলে কাজে লেগে গেছিলাম। দেখো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি কাজ করার জন্য। দেখো এখানে বেডের জন্য প্রথমে নালা তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু আমরা শীতকালীন বিভিন্ন ধরনের সবজির চাষ করব। এখানে আমাদের কিন্তু সুন্দর করে বেডটা তৈরি করতে হবে। চারিপাশে নালা রেখে মাঝখানে হলো বেড তৈরি করতে হবে এবং বেডের যত আগাছা আছে পরিষ্কার করতে হবে এবং যেগুলো শক্ত মাটি আছে সেগুলো আমাদেরকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করতে হবে। তাছাড়া কিন্তু গাছ এখানে ভালো হবে না।
দেখো আমাদের বেডটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার সমান করে দিতেছি। সমান করে দিলে বেডটা দেখতেও ভালো লাগবে। আমাদের বেডটা প্রায় রেডি। এই দেখো আমাদের কলেজ ক্যাম্পাসের বারান্দা থেকে তোমাদেরকে চারিপাশ দেখানোর চেষ্টা করছি। ওই দেখো আমরা কিন্তু মাঠের ওই প্রান্তে হলো বেড তৈরি করেছি। দেখো প্রায় অনেকগুলো বেড তৈরি করা হয়েছে। ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও।